এ মুসলমান, তুমি কি মরবা না? মরণ কি হবে না? মরতে কি হবে না? কবরে কি যাইবা না? কত যুবক চলে গেল, কত তরুণ চলে গেল, কত মুরব্বী চলে গেল, কত বাপ চলে গেল, মা চলে গেল, কবরে চলে গেল। কবর বড় কঠিন। আল্লাহ নবী, দয়া নবী, বিশ্ব নবী বলে গেছে, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গায়, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে কাউকে রাখতো না রে বাবা। এত কঠিন কবর, ওই কবর কিন্তু কাউকে ছেড়ে দিবে না। মানুষ যখন মারা যায় পাঁচ দিন পরে তার হাতের আঙ্গুল গেলা খুলে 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 পড়ে যাবে, দশ দিনের মাথায় চুল গেলা খুলে যাবে, পনেরো দিনের পরে আপনার আমার পেটটা মোটা হয়ে যাবে, পেটটা বড় হয়ে যাবে, কুড়ি দিনের পরে আপনার আমার পেটটা ফেটে যাবে, পঁচিশ দিনের পরে শরীরের মাংস গলা পিঁপড়িতে পোকাতে খেয়ে নেবে। খবর নিয়ে তিরিশ দিনে দেখো যে শরীরে তুমি সাবান ব্যবহার করেছ, শ্যাম্পু ব্যবহার করেছ, যে শরীরে তুমি কসমেটিক ব্যবহার করেছ, কত দামি দামি ফেসওয়াশ ব্যবহার করেছ রে যুবক, এত খবরে খবর না, এ জীবন নিয়ে কত অহংকার করেছো, তাকাব্বুর করেছো, মানুষকে মানুষ মনে করনি, চেহারাওয়ালা হয়ে গেছো। দুই দিন পরে তোমার রং ধারা শরীর জং ধরে শেষ হয়ে যাবে। ও যুবক, আল্লাহকে কেন এখনো পর্যন্ত তুমি চিনো না? তোমরা মনে করো নামাজ পড়লে দাঁড়িয়ে রাখলে বিয়ে হবে না, মনে করো দাঁড়িয়ে রাখলে মুরব্বী বলবে, চাচা বলবে, তুমি মনে করো তোমার বিয়ে হবে না রে যুবক। আর তোমাদেরকে বলে দিই, দাঁড়িয়ে রাখবা, নামাজ পড়বা, টুপি মাথায় দিবা, সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে, ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিবে, সুন্দর বিবি তোমার জন্য হয়ে যাবে। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা ঘটনা মনে হয়ে গেল। বিবি সারা আলাইহিস সালামের যখন বিবাহ হবে, তিনি এত সুন্দরী রমণী, এত সুন্দরী বিবি বিবাহ, বিবি সারার বিয়ের প্রস্তাব হলো। আর তার বাপ ছিল রাজা বাদশাহ, বড় কোটিপতি ধনী, চারিদিকে ঢোল পিটে দিলেন। এক মাস ধরে চল্লিশ দিন ধরে মানুষ আসে লাইন দিয়ে, বড় বড় কোটিপতি ধনির বেটারা, রাজার বেটারা, মন্ত্রী এমএলএর বেটারা বিবি সারাকে বিয়ে করার জন্য সেজে খুঁজে চলে যায়। একদিন দুদিন উনচল্লিশ দিন হয়ে গেল। চল্লিশ দিন পরে সেই বিবি সারার ছেলে পছন্দ হবে। ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি কি লাইন দিব?
কি দিব? কথা কন না কেন? আমি কি লাইন দিব? আজকে আমাদের দেশের যুবকেরা সুন্দর পরিষ্কার চেহারা দেখে, চামড়া সাদা দেখে বিয়ে করে, করে কি করে না? কথা কন না কেন? চামড়া সাদা দেখে বিয়ে করে, আনার পরে বাড়িতে খারে জল্লা তৈরি হয়ে যায়। এরকম হয় না? স্বামীকে ধরে মারে। এ বলুন তো আপনারা, বিবির হাতে কে কে মার খেয়েছেন? হাত তুলেন। কেউ তুলবে না, ভয়ে তুলবে না। কেন? যদি বাই চান্স তুলিয়ে ফেলি তো আবার তুলবে, যদি জানিয়ে ফেলে। নাকি বুঝেন আপনারা? বলে পেস্টি ডাউন করেছি সামান একবার আয়। এখন তো বাবা খতরনাক, এখন তো মা বোনদের ভিতরে পরোজগারিতা নাই, দিনদারিতা নাই, স্বামী ভক্ত না। আমি আপনাদেরকে শোনাবো, আপনারা বসেন। হ্যাঁ মুসলমান, বিবি সালাম চল্লিশ দিন পরে আপনার ছেলে পছন্দ করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আপনার গোল পাঞ্জাবি জুব্বা পরে দাঁড়িয়ে, মুখে নিয়ে লাঠি নিয়ে দাঁড়িয়ে শেষ দিকে দাঁড়িয়ে আছে। কোটিপতির বেটারা, পয়সাওয়ালার বেটারা, এমপি মন্ত্রীর বেটারা, রোনাল্ডোর মতন যুবকেরা, আপনার মেসির মতো যুবকেরা চুলের মধ্যে কাটিং দেয়। আজকে কাটিং দেয় না? দেয় না? চুলে কাটিং আছে না নাই? জোরে বলুন। এমন কাটিং দেয়, রোনাল্ডো কাটিং দেয়, মেসি কাটিং দেয়। আল্লাহ বলছে একবার মরে দেয় তোর রোনাল্ডো তোর মেসি কাটিং বের করব, একবার মরতে দেরি, আমি আল্লাহ তোকে শেখতে দেরি করব না। শেখবো আয়। এই কাট দেয় না দেয় না? জোরে বলুন। আবার এমন হাতিয়ার আছে বাবা, চুল কাটে তো চুলের এমন ডিজাইন ভাবছে হোল্ড নাম্বার লিখে দিচ্ছে পরে, I am dog, হ্যাঁ লিখে দিচ্ছে উকুকু, ওরা লিখে দিচ্ছে পরে। ছি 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 ছি। এটা মুসলমানের শোভা পায়, এটা মুসলমানদের ছেলেরা হয়। আজকে ছেলেদের মাথার চুলের যা কাটিং, মনে হচ্ছে লাগাল্যান্ডের কুকুরের কাটিং। কথা কন না কেন ঠিক? হ্যাঁ কথা বলেন না কেন? লাগাল্যান্ডের কুকুরের কাটিং দেয়, ওই কাটিং দেখে আমাদের দেশের যুবকেরা কুকুরের সঙ্গে তাল মিলিয়ে চুল কাটে, ওরা এক কুকুর। কথা কন না। আজ আমি আপনাদেরকে বলবো, নবীর সুন্নত রাখুন, নবীর সুন্নত রাখবেন, দাড়ি রাখবেন। আল্লাহু আকবার, আপনি আমি চলে যাব, এই সুন্নত কিন্তু কিয়ামত পর্যন্ত শেষ হবে না। কিয়ামত পর্যন্ত, আপনি কবর পর্যন্ত, হাসর পর্যন্ত এ সুন্নত নবীর সুন্নত থেকে যাবে। আজ আমরা মনে করি দাড়ি রাখলে মনে হয় সুন্দরী মেয়েরা বিয়ে করবে না, চামড়া ফর্সা মেয়েরা বিয়ে করবে না। আমি তোমাদেরকে আজকে বলে যাই যুবক, আমরা মৌলবি হয়ে গেছে, দাঁড়িয়ে রেখেছি, কত মেয়ে আমাদেরকে বিবাহের জন্য প্রস্তাব দেয়। রাই মেয়ে ছেলে, আমার তো বিয়ে হয়ে গেছে, আমার বিবি আছে, বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে, আবার প্রস্তাব দাও কেন? বলে হুজুর আপনার বিবি থাক, বাচ্চা থাক, ছেলে থাক, মেয়ে থাক, আপনাকে আমাদের এত আপনাকে এত পছন্দ হয়েছে, বিবাহর জন্য প্রস্তাব দিচ্ছি, আপনার বাড়িতে যাব না, বাপের বাড়িতে থাকবো। দাঁড়িয়ে থাকলে বিয়ে হবে না, কি হয়? তা আমি আজ থেকে বলবো, সামনে রমজান মাস আছে, যুবক দাঁড়িয়ে রাখো, নামাজ ধরো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন পড়ো, জিকির করো, তসবিহ করো, জীবনটাকে সুন্দর বানাও। দেখবে আল্লাহ তোমার জন্য জান্নাত খুলে নিয়ে বসে আছে, তোমার জন্য জান্নাতুল ফেরদাউস নসিব হয়ে যাবে। আজকে মুসলমান যুবকেরা দুনিয়ার জীবন দুনিয়ার জীবন জীবন না, কখন চলে যাবা, কখন কোন টাইমে চলে যাবা, নিঃশ্বাসের বিশ্বাস নেই কখন চলে যাবা। আমাদের সামনে কত যুবক চলে গেল, কত তরুণ চলে গেল, আমাদের সামনে কত তরুণ যুবক নওজোয়ান দুনিয়া থেকে চলে গেল। মাকে বাপকে বলে, মা গো আমি কলকাতা গেলাম, কলকাতা থেকে বাড়ি ফিরবে, খড়গপুর নেমে গেল, বাজার করে বাড়ির দিকে রওনা হবে। মা কল দিয়ে বলে, কই রে বেটা? বলে মা আমি চলে এসেছি, আর আধা ঘন্টার পরে আমি বাড়ি ঢুকে যাব। কিন্তু কিছুক্ষণ পরে দশ মিনিটের পরে খবর চলে এলো, বেটা আর দুনিয়ার জমিনে বেঁচে না, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আল্লাহর কোরআন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার মৃত্যু অনিবার্য, মরণ তোমাকে হবে হবে। মরণ থেকে তুমি যেথায় পালাও, যেথায় তুমি সিঁড়ি লাগাও, মৃত্যু থেকে বাঁচতে পারবে না। তাই আমি বলবো বা এ রমজান চলে আসছে, এ রমজান থেকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং নবীর সুন্নত দাড়িকে আমরা রাখবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। আল্লাহ নবী বললেন, ফিতনার জামানায় নবীর একটা সুন্নতকে জিন্দা করবে যারা, আল্লাহ তার আমলনামায় একশত শহীদের মর্যাদাকে দান করে দেবে।